হ্যাঁ, তো হ্যালো হ্যালো welcome বন্ধুরা। তো যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন, আমি আজকে এই ব্লগে যে শুরু করব সেটাতে আমার নতুন রুমের, যে রুমে আমি শিফট হয়েছি আমার কাজের জন্য, তো সেটারই পুরোপুরি ট্যুর দেখাবো। আমি যে শিফটিং করেছি, মুভ অন করেছি, সেখান থেকে এই রুমের যে সমস্ত অ্যামিনিটিস রয়েছে বা ফ্যাসিলিটিস রয়েছে সেগুলোই আপনাদের দিকে দেখানোর চেষ্টা করবো একটা ব্লগের মাধ্যমে। তো যেহেতু তোমরা বন্ধু, তোমরা দেখতে চাও যে এই রুমটা কীরকম ধরনের, অথবা আমরা এখানে কাজ করলে অ্যাব্রোডে তুমি যখন ভ্যাকেন্সিতে কাজে যাবে তো তোমার একটা বেসিক আইডিয়া থাকবে কী সমস্ত রুম থাকবে সেখানে। তো চলো শুরু করা যাক, আমি কিছু কিছু জায়গা দেখাবো। আজকের ব্লগটা মেনলি আমি আমার রুমের মধ্যেই করব, ছোটোর উপরে হবে। তো যেমন কি আমার পেছনে দেখতে পাচ্ছ রুমটা, আমি কিছু কিছু বিরল শটের মাধ্যমেও তোমাদের দিকে দেখানোর চেষ্টা করব। তোমরা রুমটাকে যদি আমি এখান থেকে শুরু করি, এখান থেকে এন্ট্রি পয়েন্ট, আর এদিকে আমার ওয়ার্ড্রোব রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এখনও সেইভাবে সাজাতে পারিনি, কিন্তু জাস্ট মডার্ন প্লাইউডের কাজটা বা ফার্নিচার মিনিমালিস্টিকের মধ্যে অ্যাস্থেটিক লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে। আমি এখানে আমার শুগুলোকে সাজিয়ে রেখেছি। আর এটা একটা গোল্ডেন মিরর, হাই বলে দেবো সবাইকে।
চলো চলো চলো।
আর যদি এখান থেকে রুমটা দেখানো হয়, আমি এখনও ঠিকভাবে গোছাইনি। আমার সব থেকে ফেভারিট পয়েন্ট বেড, আর তার পাশেই আমি আমার ওয়ার্কিং ডেস্ক রেখেছি, যেটা আমার কাজের পরে, ডিউটির পরে শুরু করার জন্য। তো সত্যি কথা বলতে আমার মেন পয়েন্ট এখানেই, জাস্ট এই জায়গাটাকে আমি এখনও সাজাতে পারিনি। তো এই জায়গাটাতে আমি আমার সেট আপ রেখেছি, স্টুডিও সেট আপ রয়েছে, তার সাথে কিছু লাইটিংয়ের চাইছি, কিছু লাইটিংয়ের জন্য আমি অর্ডার করব মেবি অ্যামাজন থেকে অথবা কোনো অন্য জায়গা থেকে। আমার কাছে কিছু কোয়াইট গুড লাইটিং রয়েছে, যদি পেছন থেকে আপনাদের দিকে দেখাতে পারি এই টেবিলটা। তো এই টেবিলটা, এই লাইটটাকে আমি চাইছি, এটা আমি অ্যামাজন থেকে কিনেছি, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো অ্যামাজন থেকে এই রিমোটটাও দিয়েছে লাইট চেঞ্জ করার জন্যে। প্রিটি কুল, তাই না? আমার এটা অ্যাকচুয়ালি যদি আমি পর্দাটাকে ফেলে দিই বেস্ট লাগবে। আমি পর্দাটাকেও অ্যামাজন থেকে এই রুমের অ্যাস্থেটিক এর জন্য গ্রে স্টোন রেখেছি, তো আমি পর্দাটাকেও চেয়েছি যে গ্রেভাবেই রাখতে। বাকি এই জায়গাটা আমার ফেভারিট। এখানে আমি ল্যাম্পশেড রেখেছি একটা, জাস্ট জায়গাটাকে আমি এখান থেকে যাতে পেছন দিকের জায়গাটা সুন্দর লাগে আপনাদের দিকে বিরলের মাধ্যমে দেখাবো। আর আমার বাইক, আমার বাইক পছন্দ, তার জন্য আমি একটা সিম্বল রেখেছি রয়্যাল এনফিল্ডের।
যদি আপনারা দেখতে পান, খুবই সুন্দর। এটা রিসাইকেল কিছু অ্যামিনিটিস দিয়ে তৈরি করেছে ওরা, রিসাইকেল কিছু কলকবজা দিয়ে। আর এখানে আমার গিটারটা রাখা আছে, একটা কোয়াইট মিনিমালিস্টিক হ্যাট রাখার পয়েন্ট। তো এটার পরে আমার এখানে গিটারটা রয়েছে, অ্যাকুস্টিক গিটার। যদি আপনার টিউনিং আমি করে রেখেছি, তার জন্যে খুব সুন্দরই বাজছে। যদি আমি এদিকে চলে যাই, এটা একটা পাম্প প্ল্যান্ট, এটা আমার ডেস্ক টেবিল। এখানে আমি আমার ডিজে ড্রোনটাকে রেখেছি। চালাতে হবে ভাই, এটা চালানো হচ্ছে না। এটা একটা প্রপ টাইপের রেখেছি রুমটার ডেস্কটাকে সাজানোর জন্য। আর এখানে আমার শার্টস থাকবে কিছু। That's it. Quite গ্রের উপরে আমি আমার শুজগুলোকে রেখে এরকমই ট্রাই করি। আর এই জায়গাটা আমার একটুখানি গ্রিন পছন্দ, তো গ্রের সাথে গ্রিনটা বেশি অ্যাস্থেটিক মানায়। তো আমার গ্রে কালারটা একটু কোয়াইট পছন্দ হোয়াইটের সাথে। আপনারা কমেন্ট করবেন যদি ওটা ভালো লেগেছে তো কালার কম্বিনেশনটা। তো গ্রের সাথে এই জায়গাটা গ্রিনটা ভালো মানাচ্ছে বলে আমি পুরো থিমটাকে গ্রে আর গ্রিন আর মিনিমালিস্টিক কালার দিয়ে রাখার চেষ্টা করেছি। তো আমি যেভাবে এক সপ্তাহে হয়েছে আমি এখনও ঠিকভাবে সাজাতে পারিনি, অথবা এই মুভ ইন করে আমার এখনও বক্স রয়েছে, যদি আপনাদের দিকে দেখাতে পারি, পুরো বক্সটা এখানে পড়ে আছে। এখানের মধ্যেও অনেক কিছু জিনিস আছে যেগুলো সাজাবো, কিন্তু আমি চাচ্ছি রুমটা একটুখানি এমটি স্পেস রাখতে, আমার পছন্দ হয় যদি আমি একটুখানি এমটি রাখি। আমি আমার একটা ডেস্ক রাইটিং টেবিল, ওখানে আমি একটা অরিজিনাল প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট দিয়েছি। আর এখানে লাইটিং, এটা কোয়াইট ভালো লাইটিং, সফট লাইটিং প্রোভাইড করে ফেসের জন্য। আর এই দিক থেকে একটা সিনেম্যাটিক লাইটের মতো আসছে, তো আমি এই দুটোকে কম্বাইন করে একটা সিনেম্যাটিক থিমের মতো বানাতে পারি বা কার্টেনের সাথে, যেটা আমার সবথেকে বেস্ট লেগেছে এই রুমের, মানে লোকেশন ওয়াইজ। তো পরেরটা যদি বলা যায় বেড সম্বন্ধে, বেডকেও আমি একটুখানি অল্প মিনিমালিস্টিক রেখেছি। ব্যাচেলার হয়ে আর কী হবে, একজন আছি। তো রুমটার সাইজটা কোয়াইট অ্যামেজিং, আমার কোনো অসুবিধা হবে না একজনের জন্য, যেহেতু ফ্ল্যাট ওয়াইজই বাথরুমও রয়েছে। তো আমি মিনিমামভাবে আমার সাজিয়ে জাস্ট ঘুমানোর জন্য বাকি আমি জায়গাগুলোকে ইউজ করেছি ডেস্কের মতো। তো তোমরাও করতে পারবে এইভাবেই। যদি স্টুডিও ডিজাইন, আমি অ্যাকচুয়ালি এটাকে একটা ব্লগিং স্টুডিও অথবা ইউটিউবে যদি কোনো ভিডিও বানাই সেই স্টুডিও হিসেবে ব্যবহার করবো বলেই মেনলি ওরকম করেছি। তো যদি আমি পেছন দিকের ভিউটা দেখাতে চাই, ভালোই লাগছে আমার, মোটামুটি খারাপ লাগেনি। আপনার কমেন্টে জানাবেন যদি আমি কিছু এতে অ্যাড আপ করতে পারি অথবা ভালো লাগতে পারে এটার থেকে। রুমের সাইজটা কোয়াইট বড় আর আমার পছন্দের মতো একা থেকে। এবার যদি আপনাদের দিকে বেস্ট পার্ট এটা রুমের, আমি যদি ওয়াশরুমটা দেখাই তাহলে রুমের ওয়াশরুমটা জাস্ট মনের মতো। যদি আপনাদের দিকে আমি এখানে জাস্ট কোয়াইট লাক্সারিয়াস, কতটা ক্লিন অ্যান্ড নিট রুম রুমের বাথরুমটা রেখেছে। আমার ভাল লাগে সত্যি কথা বলতে এরকম ওয়াশরুম, যাতে একদম মিনিমাল। আমি আমার জিনিসপত্র এখানে ভ্যানিটি কাউন্টার এখানে রেখেছি, ভ্যানিটির সব কিছু জিনিসপত্র, ডাব্লিউসি, কিছু কিছু ক্লিনিং ইকুইপমেন্ট আমি এনেছিলাম। আর এটা একটা শাওয়ার গ্লাস রয়েছে, তো ওয়াটারটাকে অনেকটা রেজিস্ট করবে এই জিনিসটা। আর হ্যাঁ, ওখানে একটা বাঙালির বালতি মগ, কি আর করা যাবে। হ্যাঁ, তো যদি ওয়াশরুম থেকে চলে আসি, বালতি মগ দেখা হলে আপনাদের দিকে আমি বাইরের করিডোরটা দেখাবো, এর সাথে সাথে ব্লগ করব। হ্যাঁ, কোয়াইট এটাই আমার রুমের। আমি এখানে যে কোনো পয়েন্টে রেখে রুমে ব্লগটাকে করতে পারি, যেটা হচ্ছে বেস্ট পার্ট। অনেকগুলো জায়গা রয়েছে সাজানোর মতো, আর প্রতিটা কর্নারের রুমের কিন্তু সফট লাইট আসছে, তো লাইটিং কোনো হার্শ নেই। আর আমি আমার নিজের পছন্দ মতো লাইটিংগুলোকে অ্যাডজাস্ট করতে পারবো, সেটা হচ্ছে বেস্ট পার্ট এটার। তো আমার ভালো লেগেছে, আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে রুমটা। আমি যদি আমাদের বাইরের করিডোরটা আর আপনাদের দিকে পুরো অ্যাকোমোডেশনটা দেখাই, জাস্ট হিলারিয়াস, এত সুন্দরভাবে সাজিয়েছে। তো আমি বাইরেও যাব, এরপরে আমি ব্লগ করছি, ব্লগটাকে কন্টিনিউ রাখার চেষ্টা করছি। হ্যাঁ, তো যদি আমার এবারের রুম ট্যুরের শেষ পার্টে চলে আসা যায়, এখানে কিছু কথা রয়েছে। এই রুমটার জড়িয়ে অনেক কিছু জিনিস রয়েছে, অনেক কিছু ইমোশন রয়েছে, আমার পেছন দিকের কিছু স্ট্রাগল, যেটা আমি একদম তোমরা শেষে চলে আসছো তাই শেয়ার করছি, যে এখানে এই পজিশানে কিন্তু রুম পাওয়া খুব একটা সহজ নয়। এখানে যদি আমরা দুবাইয়ে বা যে কোনো অ্যাব্রোডে তুমি যখন নিজের ওয়ান বিএইচকে নিতে যাবে অথবা তোমার রুম নিতে যাবে, তখন দেখবে তার জন্য অনেক হার্ডেল, আর এগুলো নাই নাই অনেক রেন্ট হয়। কিন্তু তুমি যদি ভালো করে বা তোমার নিজের স্কিল সেটকে উন্নত করে তুমি এখন যাই করছো বা তুমি যেভাবেই পড়াশুনো করছো, যারা আমাকে দেখছো বা তাদের দিকে আমি মোটিভেট করতে চাই না, বাস গাইড করতে চাই যে তুমি যেই জায়গাতেই রয়েছো, যেই স্কিল সেট করছো সেটার উপরে ধ্যান দাও। বাকি যেই জিনিসগুলো আসবে তোমার অবস্টিকেল, তুমি হয়তো কাজ করছো, কিছু উন্নতি করার চেষ্টা করছো তোমার জায়গা থেকে, তো তুমি সেই জায়গাটা করতে পারবে। তোমার রুমে এখানে আমি অ্যাজ আ অ্যাসোসিয়েট জয়েন করেছিলাম, সেখান থেকে শিফট লিডার হয়ে সুপারভাইজার হলে সুপারভাইজার পজিশনে তখন রুম দেয়। এখানে আমি প্রিভিয়াসলিও আমার ওন রুম ছিল, কিন্তু তার আগে আমি শেয়ার করতাম, যখন আমি সুরাতে ছিলাম তখন আমি শেয়ার করতাম বারো জনের সাথে, মানে একটা রুম থাকতো তাতে বারো জন বারো জন থাকতো, ছটা বাঙ্কার বেডে এরকম উপর নিচে করে। তাহলে সেই জায়গাটা থেকে আমি আগিয়ে একটু একটু করে এসে এসে হার্ডেল করে, কারণ আমি চেয়েছিলাম যখন আমি এখানে অ্যাব্রোডে এসে যখন আমি সুপারভাইজার রুম দেখেছি, তখন আমি ভেবেছি যে তারা কত সুন্দরভাবে লাইফস্টাইলটাকে বা কত প্ল্যানিং আছে তাদের তার পেছনে এখানে আসা অবধি। তো আমিও স্টেপ বাই স্টেপ প্রতিদিন একটা জিনিসকে করার চেষ্টা করছি, তার জন্য আজকে হয়তো এই জায়গাতে পেয়েছি, আগিয়েও যাচ্ছি সেভাবে করার জন্য, যে ভালোভাবে আমার কাজটাকে করতে চাই। সেখানে আমি যদি নাইন টু ফাইভ ভালো দিই, তবে তারপরে যদি তুমি তোমার টাইমটাকে ইউটিলাইজ করতে চাও, তাহলে সেই জায়গাটাকে তুমি ইউটিলাইজ করতে পারবে তোমার লাইফে। তো এটাই আমার তরফ থেকে। তোমরা যারা নতুন দেখছো তাহলে সাবস্ক্রাইব করে দাও। যদি আমার কথা ভালো লাগে বা আমার রুমটা দেখে কিছু মনে হয় কমেন্ট করে জানাতে পারো। আর বাইরের ব্লগের বানানোরও ইচ্ছে রয়েছে, যেগুলো করিডোর বা ক্যাম্পাস আছে, কিন্তু এই ভিডিওতে মনে হচ্ছে কভার করা যাবে না পুরোটা, কিন্তু আমি সেই ব্লগটাও বানিয়ে তোমাদের কাছে তাড়াতাড়ি নিয়ে আসবো। ততক্ষণের জন্য স্টে টিউন, ভালো থেকো।
Yet brimming with sound, in the arms of solitude I.